লাগে, এতই মধুর লাগে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ। যে কথা বলছিলাম, যারা অন্যের হক ফাঁকি দেন যেভাবেই হোক, বা যাকাত ফাঁকি দেন, অনীহা কিংবা গুরুত্ব না দিয়ে যারা এ দায়িত্ব পালন থেকে নিজেদেরকে দূরে রেখেছেন, আমার বিশ্বাস এই ঘটনাটা যদি মনে থাকে, পাঁচটা সমস্যা যদি থাকে, বদভ্যাস যদি থাকে, একটা ভালো হলেও হবে। আম্মা জান মাইমুনা রাদিয়াল্লাহু আনহা বাড়ি থেকে ওই ক্ষুধার্ত মানুষটাকে বললেন, আপনাকে দেওয়ার মতো কোনো খাবার আমাদের বাড়িতে নাই। ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, কথার মারপেচ বলেননি আমাদের বাড়িতে কোনো খাবার নাই, বরং বললেন আপনাকে দেওয়ার মতো কোনো খাবার নাই। ও বাবা জিনা মায়না, যেটা আছে ওটা নবীর জন্য একজন সাহাবা দিয়ে গেছেন, আর ওই ক্ষুধার্তকে দেওয়া হবে এমন অতিরিক্ত খাবার বাড়িতে নাই। লোকটা চলে গেলেন, ক্ষুধার্ত মানুষটা নবীর বাড়ি থেকে বিদায় নিলেন। এই লোকটা চলে যেতে অল্প সময়ের ভিতরে দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বাড়িতে চলে আসলেন। ও বাবাজিরা মায়না মনে রাখুন, আম্মা জান মাইমুনা যেই দেখলেন নবী আমার বাড়িতে এসেছেন, আম্মা জান মাইমুনা ঢাকনা মুড়ি দেওয়া পাত্রটা নবীর দিকে গিয়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার অমুক সাহাবা আপনার জন্য এই গোশত দিয়েছেন, হুজুর আপনি খেয়ে নেন। আম্মা জান মাইমুনা গোশের পাত্রটা নবীর দিকে এগিয়ে দিলেন, বলে দিলেন অমুক সাহাবা দিয়েছেন, আপনি খেয়ে নেন। আল্লাহু আকবার। নবী গোশটা খাওয়ার জন্য ঢাকনাটা তুললেন, তুলে দেখলেন পাত্রে এক পিস গোশ নাই, যে কটা আছে সব কটা পাথর। কি আছে আপনার পাথর বোঝেন তো? পাত্রে যে কটা আছে সব পাথর।
একটু মনে মনে ভেবে বলবেন, সারা সকাল থেকে দুপুর পর্যন্ত হাড় ভাঙা খাটনি খেটে বাড়ি এসে এত ক্ষুধা লেগেছে, গোসল করে ভাত খাবো, তার আগেই যেন কিছু খেলি ভালো হয়। খোঁজ নিচ্ছি বাড়িতে কিছু আছে খাওয়ার মতো? তা বললো হ্যাঁ আছে, হাত পা ধুয়ে এসো। আর হাত পা ধুয়ে এসে বসলাম, ঢাকনা মুড়ি দিয়ে একটা প্লেট এগিয়ে দিয়েছে, নাও খেয়ে নাও। ঢাকনা তুলে দেখি সব পাথর। কিছু হবে বলে মনে হচ্ছে? আপনাদের ধৈর্য আছে, আপনারা হয়তো কিছু বলবেন না, কিন্তু আমাদের বর্ডার এলাকায় তরকারিতে লবণ কম হলে তিন তালাক, ঝাল যদি বেশি হয়েছে তো তিন তালাক, ভাত দিতে দশ মিনিট দেরি হলে গোষ্ঠী সব তালাক। জিজ্ঞেস করে রাগে রাগে এইরকম বলে ফেলেলাম তা অসুবিধা হবে? মানে রাগের আগে তিন তালাক দিতে হুঁশ ছিল না, রাগ মিটে গেলে জিজ্ঞেস করে যে রাগের আগে বলিলাম তো অসুবিধা হবে? আমি বললাম কেউ যদি রাগের আগে গুলি করে তা আপনি মরবেন? মানে গুলি রাগের আগে করলেও মরবে, ঠান্ডা মাথায় করলেও মরবে, ঘুমিয়ে পড়েও গুলি করলেও মরবে। আল্লাহ তাহলে ও গুলি করা হয়ে গেছে, ও লাশ পড়ে গেছে। ঢাকনা তুলে দেখলেন পাত্রে এক পিস গোশ নাই, যে কটা আছে সব কটা পাথর। কিন্তু নবী ঢাকনা তুলে যে পাথর দেখেছেন এটাও কিন্তু আম্মাজান মাইমুনা জানেন না। আব্বাজান মায়েরা মনে কি ও মা বোনেরা মনে রাখুন, আম্মাজান মাইমুনা রাদিয়াল্লাহু আনহা তিনি বাড়ির ভিতরে ছিলেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান মাইমুনাকে কাছে ডাকলেন, ও বিবি মাইমুনা এদিকে চলে এসো। আম্মাজান মাইমুনাকে নবী কেন ডেকেছেন এটাও কিন্তু আম্মাজান জানেন না। আম্মাজান মাইমুনা নবীর ডাকে সাড়া দিয়ে চলে আসলেন। নবী আমার মাইমুনাকে ডেকে বললেন, ও আমার বিবি, এই পাত্রে পাথর ছিল না ওটা আমি জানি। সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বতে বলবেন না। ও বিবি মাইমুনা, তুমি আমাকে ঠকিয়েছো এ কথা আমি বলবো না, আমার সাহাবা আমাকে পাথর দিয়ে ঠকিয়েছে ও কথা আমি একবার বলবো না। বিবি মাইমুনা, এ পাত্রে গোশই ছিল। ও মাইমুনা আমাকে বলো, এই গোশটা আমার বাড়িতে থাকার পরেও কোন ক্ষুধার্ত মানুষ, অসহায় কোন মানুষ খাবার না পেয়ে ফিরে গেছে নাকি?
আম্মাজান মাইমুনার মনে মনে সন্দেহ হচ্ছিল, মনে হয় ওই ক্ষুধার্ত মানুষটা নবীর সঙ্গে বলে দিয়েছেন যে আপনার বাড়ি যে খাবার পাইনি, কিন্তু নবীর সঙ্গে ওই ক্ষুধার্ত মানুষটার আদৌ বলো দেখা হয়নি। আব্বাজান মায়না মনে গিয়ে আম্মাজান মাইমুনা অবাক হয়ে গেলেন, ওই ক্ষুধার্ত মানুষটা মনে হয় নবীর কাছে নালিশ করেছেন। আম্মাজান মাইমুনা বললেন, ও আল্লাহ নবী, এই গোশটা অমুক সাহাবা আপনার জন্য দিয়ে গেছেন, আপনাকে খাওয়ানোর জন্য বলে গেছেন। এই গোশটা আমার বাড়িতে দিয়ে যাওয়ার পর পরই একজন ক্ষুধার্ত মানুষ এসেছিলেন, খাবারের আবেদন করেছিলেন। ও আল্লাহ নবী, ওই মানুষটাকে খাবার নাই কথা তো বলা হয়নি, বরং এটাই বলেছিলাম আপনাকে দেওয়ার মতো কোনো খাবার আমার বাড়িতে নাই। ইয়া রাসূলুল্লাহ, এ কথা বলার পরে লোকটা চলে গেল। আম্মা জান মাইমুনাকে নবী বললেন, ও বিবি মাইমুনা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, এটা আমার বাড়ি তৈরি করা খাবার হোক আর কোন সাহাবার হাদিয়া করা কোন খাবার হোক, এই গোশটা আমার বাড়িতে থাকার পরে একজন ক্ষুধার্ত মানুষ না পেয়ে খাবার না খেয়ে বাড়ির থেকে ফিরে গেল, তথা আমার বাড়ি খাবার থাকার পরে একজন ক্ষুধার্ত মানুষ খাবার না পেয়ে ফিরে গেল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই এই বিষয়টা আদৌ আল্লাহ সন্তুষ্ট হননি। আপনার বাড়ি খাবার অথচ ক্ষুধার্ত মানুষ না পেয়ে চলে যাচ্ছে কেন? আল্লাহ অসন্তুষ্ট হয়ে এই গোশটা যেন আমিও খেতে না পারি, এই জন্য আল্লাহ এক বাটি গোশকে পাথর বানিয়ে দিয়েছেন। ও বাবা জিরা মায়না, ও মা বোনেরা মনে রাখুন, একটু গভীরভাবে ভেবে বলবেন নাকি, নবীর বাড়ির খাবার ওটা রান্না করানো একজন সাহাবা দিয়ে গেছেন, একজন সাহাবার দেওয়া হাদিয়া করা গোশ যদি আর একজন অসহায় মানুষকে না দেওয়ার জন্য নবীর বাড়ির খাবার যদি পাথর হয়, যাদের উপরে যাকাত ফরজ ওই মানুষগুলো যদি যাকাত না দেন, তারা কি ওই গরিব মানুষদের হক নষ্ট করলেন কিনা? কথা বলেন। করোনার কথা মনে আছে? করোনা নাম শোনেননি মনে হচ্ছে আপনারা? শুধু বলে চোদ্দ দিন, আর চোদ্দ দিন লকডাউন, আর চোদ্দ দিন। করোনার উপরে গবেষণা করলো যারা, ওরা বলল চোদ্দ দিনে করোনার জীবাণু নষ্ট হয়ে যায়। আমার কথা ভুল বুঝবেন না, আমি এই কয়েকটা মিডিয়ার সামনে কথা বলছি, আর মাইকের আওয়াজও অনেক দূরে পৌঁছাচ্ছে।
কথাই বলে খোদার মার, কথা বলেন, কথা বলেন, দুনিয়ার বার বলে না, বলে না, বলে। শুধু চোদ্দ দিন করে লকডাউন বাড়ায়, আর একের পর এক শুধু ফর্মুলা পাল্টায়, পাল্টায় কিনা। গ্রাম বাংলায় ভ্যাকসিন আসেনি, তার আগে হাইব্রিড নেতাগুলো ওদের দু ডোজ তিন ডোজ নেওয়া হয়ে গেছে। আর আল্লাহর কি শান, করোনা দেখে দেখে ওদের আগে ধরেছে। কটা মাঠে খাটা লোকের করোনা হয়েছে? কথা বলেন না। ইট ভাটায় কাজ করা কটা লোকের করোনা হয়েছে? ইঞ্জিন ভ্যান চালানো কটা লোকের করোনা হয়েছে? ওরাও বোঝে যে কাজ ধরলি হয়, ঠিক না ভুল? চলেন, করোনা এর থেকে বাঁচতে গেলে মাস্ক পরো, হইল না। স্যানিটাইজার ব্যবহার করো, এতেও হইল না। এরপরে লকডাউন মেনে চলো, বাজারে যত পারো হুড়ো, তবে স্কুল যেন বন্ধ থাকে। হয়েছে না হয়নি? সোশ্যাল ডিস্টেন্স বজায় রাখো, এমনকি মসজিদেও হয়েছে। এরপরে ভ্যাকসিন নাও। আচ্ছা, করোনা যদি হয় আল্লাহর গজব, তো মাস্ক পরে যাবে? একটু কথা বলেন না, যাবে কি? যদি হয় এটা গজব, এই স্যানিটাইজার ব্যবহার করে যাবে? আজকে আবার কি একটা আসার কথা আছে না আজকে? কি দেখি আপনারা জানেন কি? আরে কেউ বলে মোকা, কেউ বলে মোসা, কোনটা ঠিকটা কি জানি? কেউ বলে মোকা, কোন মিডিয়ায় দেখছি মোসা মোসা, ময়কার সয়াকার, মোকা মোসা যা পারে হোক, আসার কথা আছে না? আছে না নেই? ওরা আসবে কিনা পরের কথা, আসার কথাটা তো আছে। শোনেন, আমি অবাস্তব অযৌক্তিক ভিত্তিহীন কথা বলছি না। এই মোকা হোক, মোচা হোক, করোনা হোক, আমফান হোক, আয়লা হোক, এগুলো আল্লাহর গজব। আল্লাহর গজব আসে যে সমস্ত কারণগুলোতে, তার ভিতরের একটা ভাইটাল কারণ হলো যাকাতু মাগরামান, মানুষ যখন যাকাত ফাঁকি দেবে। আমার কথা বোঝা যাচ্ছে কি? যাকাত দেওয়ার ক্ষমতা থাকার পরেও মানুষ যখন যাকাত দেবে না, তখন আল্লাহর পক্ষ থেকে গজব দুনিয়াতে নেমে আসবে দুনিয়ার মানুষদের উপরে। যদি যদি আল্লাহর পক্ষ থেকে গজব আসে আমাদের নাফরমানির জন্য, বিপর্যয় মোকাবেলা সংস্থা কিচ্ছু করতে পারবে না। আর যতই গজব থেকে রাজ্যের, দেশের, দুনিয়ার মানুষদেরকে বাঁচানোর জন্য যত ফর্মুলায় বার করা হোক, সেন্টার বলো ধরবে না।
ভুল বলছি? যাকাতু মাগরামান, যে কটা গজব আসার কারণ আছে তার ভিতরে যাকাত ফাঁকি দেওয়া। চলেন কি বলছিলাম, নবীর বাড়ির গোশ হলো পাথর। একজন ক্ষুধার্ত মানুষ খাবার না পাওয়ার জন্য, ভুল বুঝবেন না, যারা যাকাত ফাঁকি দেন তারা ওই গরিবদেরই হক নষ্ট করেন। ঠিক বলছি না ভুল বলছি? আমার সঙ্গে এটাও বলি, কাজে লাগবে। নারাই তাকবীর, মহব্বত করে বলেন নারাই তাকবীর। ঝিমিয়ে গেলি হবে, একটু জোরে বলেন নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। মৌলানা সাহেব হুজুর আমার আগে এসেছেন আর বিশ্রামে ছিলেন, তিনি সময় মতো স্টেজে এসে গেছেন। আমি আমি আপনাদেরকে একটু কষ্ট দিলাম, একটু কষ্ট দিলাম, তবে বিষয় ভিত্তিক উপকারে আসে এমন কিছু কথা বলার চেষ্টা করেছি। বলার ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দরুদ শরীফ। আল্লাহুম্মা।